হ্যালো বন্ধুরা, আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কালী পুজোতে তো আমাদের কোয়ার্টারেই ছিলাম, তারপর আমরা বাড়ি চলে যাচ্ছি, কারণ বাড়ির পাশেই বড় মন্দির আছে, সেখানে পুজো হচ্ছে। সেখানে আমাদের পুজোর দিনই যাওয়ার কথা ছিল, তো যাওয়া হয়নি। এখন আমরা যাচ্ছি পরের দিন। আচ্ছা বলো তো বন্ধুরা, এটা কোন জায়গা, তোমরা কি চিনতে পারছো? কথা বলতে বলতে অনেক দূর এগিয়ে আসলাম। কিছুটা তোমাদের দেখানো হয়নি, পুরো ভিডিও করিনি। এই তো আমাদের গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি। এই জায়গাটা হচ্ছে উত্তর পাটকাপাড়া, হাই রোড হয়ে এসে নিমতি, তারপর উত্তর পাটকাপাড়া। আমরা ঢুকে পড়লাম। এই যে মন্দির দেখা যাচ্ছে, এখানে মেলা বসেছে, এক সপ্তাহ মতন হবে, কারণ এই বছর 100 বছর হচ্ছে কমপ্লিট, সেই কারণে একটু বড় করে অনুষ্ঠান হচ্ছে। এই যে তার অপোজিটে পাটকাপাড়া উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। তারপর আমরা একদম ডাইরেক্ট চলে যাব বাড়ি, বাড়ি থেকে আবার চলে আসবো মেলায়। এই যে আমরা বলতে বলতে চলে আসলাম। তো আমার মন্দিরের ওই দিকটা যাওয়া হয়নি, আমি পরে তোমাদের দেখাবো, ঠাকুর দর্শন করাবো। রাতের বেলা আবার আছে এখানে অনুষ্ঠান, তো আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।